আল্লাহ তুমি জাল জাল তো যাইনা যায়নাগে তোমার মার গুন আল্লাহ আল্লাহ তুমি জাল জাল তো যাইনা গে তো তোমার গুন গান আল্লাহ তুমি কাদের রোগাফার তুমি জালিল যাব্বার তুমি কাদের রোগাফার তুমি জালিল যাব্বার অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জালে জালালুহু শেষ করা তো যাই নাগে তোমার গুণগান আল্লাহ আল্লাহু তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করিজদা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জাললে জ্বালালহো শেষ করা তো যাই না গে তোমার গুন গা আল্লাহ আল্লাহ শিশু মুসানবীরে বীর যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে শিশু মুসানবীরে বীর যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে প্রাণী ছিল যাহার ভয় সে থাপ সে আশ্রয় প্রাণী ছিল যাহার ভয় সে পেলো সে আশ্রয় সে দুশ্মনেরই তরে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালহ শেষ করা তো যাই না গে তোমার গুণগান গান আল্লাহু আল্লাহ তুমি জালে জালালহু শেষ করা তো যাই না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহ নবীকে খালো মাছেতে গেলিয়া ফেরেস্তা ঠাইলে তখন এসমে আজম দিয়া যখন ইউনুস নবী রে খালো মাছিতে গেলিয়া ফেরস্তাপাঠাইলে তখন আজম দিয়া দমে দমেতে হরদম পরশে এস আজম দমে দমে তে হরদম পরে সে এস মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালহু শেষ করা তো যাই না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালহু শেষ করা তো যাই না গে তোমার গুণগান। গান الله والله